টি বিশ্বকাপে আট তারিখ অর্থাৎ শনিবার টেক্সাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সাম্প্রতিক সময়ে এই দুই দলই নিজেদের সেরা ফর্মে রয়েছে সেই সাথে এই ম্যাচ জিততে মরিয়া হয়ে রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যার কারণে এই দুই দল নিজেদের সেরা এবং শক্তিশালী একাদশ নিয়ে মোকাবেলা করবে তাহলে চলুন দেখে নেওয়া যাক টি বিশ্বকাপের পনেরোতম ম্যাচে একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে শ্রীলঙ্কার বিপক্ষে পনেরোতম সেরা প্লেইং একাদশ এক তঞ্জিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান দুই সৌম্য সরকার টপ অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার তিন নাজমুল হোসেন শান্ত টপ অর্ডার ব্যাটসম্যান চার তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচ সাকিব আল হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিন বোলার ছয় জাকের আলী মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার সাত মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান আট রিশাদ হোসেন লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম লেগ ব্রেক বোলার নয় তাসকিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার দশ মুস্তাফিজুর রহমান লেফট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার এগারো তঞ্জিম হাসান সাকিব রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার বাংলাদেশের বিপক্ষে পনেরোতম ম্যাচে শ্রীলঙ্কার সেরা প্লেইং একাদশ এক প্রথম নিসাঙ্কা ওপেনার ব্যাটসম্যান দুই কুশল মেন্টিস টপ অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার তিন কামিন্দু মেন্টিস টপ অর্ডার ব্যাটসম্যান চার সাদিরা সামারা বিক্রম টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচ চারিথ আসালঙ্কা মিডল অর্ডার ব্যাটসম্যান ছয় অ্যাঞ্জেলো ম্যাথিউস মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার সাত দাসুন সানাকা মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার আট ওয়ানিন্দু হাসারাঙ্গা লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম লেগ ব্রেক বোলার নয় মহেশ থেকশান রাইট আর্ম স্পিন বোলার দশ মাথিসা পাথিরানা রাইট আর্ম ফাস্ট বোলার এগারো নোয়ান থুসারা রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার